লুটেরা আর উদ্যোক্তার মধ্যে পার্থক্য ঠিক করতে হবে। সব ব্যবসায়ীকে ঢালাওভাবে লুটেরা হিসেবে ট্যাগ করা হলে নতুন প্রজন্মের উদ্যোক্তারা নিরুৎসাহিত হবেন। এ কথা বলেছেন বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান। শনিবার ঢাকায় যুগান্তর আয়োজিত এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে তিনি বলেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দেশের বেশ কিছু তথাকথিত ব্যবসায়ী ব্যাপক লুটপাট করেছে। তারা ক্ষমতার আনুকূল্য পেয়ে ব্যাংক লুট করেছে, দেদারসে টাকা পাচার করেছে। তাদের হীন কর্মকাণ্ডের কারণে উদ্যোক্তা সমাজ ইমেজ সংকটে পড়েছে, ঢালাওভাবে দোষারোপ করায় বিপদে পড়েছে সৎ উদ্যোক্তারাও। আমরা ভিউজরুম মনে করি বিজিএমইএ সভাপতির এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা আমাদের সবারই বিবেচনায় নেওয়া উচিত। কারণ আমাদের যে উদ্যোক্তা সমাজ রয়েছেন, যারা দেশে অজস্র শিল্প কলকারখানা গড়ে তুলেছেন এবং সেই সমস্ত কলকারখানাই দেশের অর্থনীতিকে দারুণভাবে সচল রেখেছে, তাদের উৎপাদিত পণ্য দেশের চাহিদা পূরণ করছে, বিদেশে রপ্তানি হচ্ছে, তারাই দেশের অর্থনীতিকে সচল রেখেছেন, দেশের লাখ লাখ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। তাদের মধ্যে কিছু ব্যবসায়ী বিগত সরকারের আমলে সরকারের আনুকূল্য বা পৃষ্ঠপোষকতায় লুটপাটে জড়িয়েছিলেন, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই অল্প কিছু ব্যবসায়ীর কারণে পুরো উদ্যোক্তা সমাজকে, শিল্পপতি ব্যবসায়ীদের পুরো সমাজকে লুটেরা হিসেবে চিহ্নিত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা মনে করি দেশের উদ্যোক্তা সমাজকে আরও বিকশিত করতে হবে, তাদের যথাযথ সম্মান দিয়েই শিল্পায়ন, বাণিজ্য সম্প্রসারণ এবং অর্থনীতির চাকাকে সচল রাখার জন্যে আমাদের সবাইকেই সচেষ্ট থাকতে হবে। আর সেটা করতে হবে দেশে বিপুল কর্মসংস্থানের স্বার্থে, দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের স্বার্থে। আর তাই আমরা এ ব্যাপারে সবাইকে অনুরোধ করছি যে ঢালাওভাবে ব্যবসায়ী শিল্পপতিদেরকে লুটেরা হিসেবে চিহ্নিত না করে তাদের অবদানকে যাতে আমরা সবাই শ্রদ্ধার সাথে বিবেচনায় রাখি। তারা যে দেশের জন্যে, মানুষের জন্যে অসাধারণ অবদান রাখছেন, সেই দিকটি সামনে নিয়ে আসার জন্য আমরা সবার প্রতি অনুরোধ জানাই। আমরা দেখেছি যে এই বৈঠকে বিজিএমইএ সভাপতি আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। তিনি জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র পাল্টা শুল্কের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশে কমিয়ে আনার ব্যাপারটা নিঃসন্দেহে সাফল্যের, কিন্তু এটাই শেষ কথা না, শুল্কের হার আরও অনেক কমার সুযোগ আছে। তার মতে যদি বাংলাদেশের গার্মেন্টস পণ্যে যুক্তরাষ্ট্রের উপাদান প্রায় বিশ শতাংশ ব্যবহার করা যায়, তাহলে এই শুল্ক হার বিশ শতাংশ থেকে কমে চোদ্দ থেকে ষোলো শতাংশের মধ্যে নেমে আসতে পারে। আমরা বিজিএমইএ সভাপতির এই বক্তব্যকে গুরুত্বের সাথে নিয়ে যুক্তরাষ্ট্র থেকে গার্মেন্টসের উপাদান, তুলা কিংবা অন্যান্য উপাদান, অন্যান্য কাঁচামাল আমদানি বাড়ানোর জন্য বাংলাদেশের উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি যে এই শুল্ক হার কমে আসার কারণে এবং আমাদের প্রতিদ্বন্দ্বী যে দেশগুলো আছে তাদের সমসাময়িক বা কোনো কোনো পর্যায়ে কম শুল্ক হার আরোপিত হয়, বাংলাদেশের সামনে যে অবারিত সুযোগ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের বাজারে নিজেদের অবস্থান আরও শক্তিশালী, আরও দৃঢ় করার, সেই সুযোগ যেন আমাদের উদ্যোক্তারা কোনোভাবেই হাতছাড়া না করেন।